আমি এখন আছি ধানমন্ডি 7-এর এতে। তো এখানে বিষয়টা এমন দাঁড়াচ্ছে যে আকাশে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড কালো হয়ে আছে আর কি। তো পরিস্থিতি বিদঘুটে, হয়তো বা বৃষ্টি আসার পসিবিলিটি আছে আর কি। এই আসতেছি, একটা কোর্স করেছিলাম, ওই কোর্সটা করে এখন বাসার দিকে যাচ্ছি আর কি। তো বৃষ্টির মধ্যে খুবই ভালো লাগতেছে, পরিবেশটা এমনি অনেকটা কালো হয়ে আছে, তো এই জন্য মোটামুটি ভালো লাগতেছে। তো প্রায় 15-র কাছাকাছি আছি, বাসার কাছাকাছি। আকাশটা অনেক সুন্দর, মেঘলা ঢাকার আকাশটা আসলে দেখতে অনেক সুন্দর লাগে আর কি, অনেক বেশি সুন্দর। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।